প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom এ তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার দুটি সেট আলোচনা করব। তোমরা পরীক্ষার প্রস্তুতির জন্য রায় মার্টিনের যে বিভিন্ন সেটগুলো দেওয়া আছে সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে খুবই সুবিধা হবে। এইভাবে তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করো। দেখো, প্রথম সেটে আমরা আসছি। 1 নম্বর সেটটি রয়েছে রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন HS Midnapore এই স্কুলের। তো এখানে যে শর্ট কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমি তোমাদের সলভ করছি। তোমরা জানো তোমাদের পরীক্ষা এবারে 30 নম্বরের হবে। তাহলে প্রথমে যে এমসিকিউগুলো আছে আমরা দেখে নিই। ভর দুপুরে কবিতায় যে গাছের কথা বলা হয়েছে সেটি হলো অশ্বত্থ গাছ। সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে সেই দেশ হলো মরু অঞ্চল। শঙ্কর এমু পাখিকে বসতে দেখেছিল সবেদা গাছে। মানুষের জাতভাই হলো শিম্পাঞ্জি ও ওরাংওটাং। কুমোরে পোকার বাচ্চার খাদ্য হলো কি? মাকড়সা। এরপরে রয়েছে 9টি প্রশ্নের উত্তর করতে হবে, 1 নম্বরের এসএকিউ টাইপ কোয়েশ্চেন। দেখো, প্রথম প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? এটা হবে উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য একাডেমি পুরস্কার পান। 2, শঙ্কর সেনাপতি গল্পে বিভীষণ মাস্টারমশাই পাখি দেখার সময় কোন সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন? বিভীষণ মাস্টারমশাই বলেছেন পাখি দেখবার সময় বাগানে পা টিপে টিপে চলতে হবে এবং পোশাক পরতে হবে বেগুনি রঙের, কারণ বেগুনি রং পাখিরা সহজে দেখতে পায় না। এইরকম সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে দেখো 3-এ কুমোরে পোকার বাসাবাড়ি প্রবন্ধে কুমোরে পোকার বাসাবাড়িগুলো দেখতে কেমন হয়? কুমোরে পোকার বাসাবাড়িগুলো দেখতে হয় লম্বাটে এবড়ো খেবড়ো শুকনো মাটির ডেলার মতো। 4, পশু পাখির ভাষা প্রবন্ধে কোন ধরনের প্রাণী খাওয়ার সময় কারোর সঙ্গে ভাব করে না? আমিষাশী প্রাণী খাওয়ার সময় কারোর সঙ্গে ভাব করে না। 5-এ ব্যাকরণ থেকে আছে দুঃ যুক্ত কর, এর সন্ধিবদ্ধ রূপটি হবে দুষ্কর। নেক্সট, উদাহরণসহ পূরণবাচক শব্দের সংজ্ঞা নির্দেশ করো। পূরণবাচক সংখ্যা কাকে বলে? যে জাতীয় সংখ্যা শব্দগুলি যখন কোনো নির্দিষ্ট স্থান বা ক্রম বোঝায় তখন তাকে বলা হয় পূরণবাচক শব্দ। যেমন ধরো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো হলো পূরণবাচক শব্দের উদাহরণ। এবার পরের প্রশ্ন দেখি, গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত ও প্রচলিত অর্থের পার্থক্য দেখাও। গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো গরুর চোখ এবং প্রচলিত অর্থ হলো জানালা।
নেক্সট, 16 এবং 12 সংখ্যার পূরণবাচক শব্দ লেখো। 16 সংখ্যাটির পূরণবাচক শব্দ হবে 16, এই সংখ্যাটির পূরণবাচক শব্দ হবে ষোড়শ এবং 12-র দ্বাদশ। মন্বন্তর শব্দটির সন্ধি বিচ্ছেদ করো। মনুযুক্ত অন্তর। যদিও এটি বিসর্গ সন্ধি নয়, তোমাদের যেহেতু সিলেবাসে বিসর্গ সন্ধি আছে তাই বলতে পারো এটা তোমাদের সিলেবাস বহির্ভূত একটি প্রশ্ন। এরপর নিচে যে প্রশ্নগুলো রয়েছে 3 নম্বরের যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। দুটো প্রশ্ন আছে, তার মধ্যে একটা। চারের দাগেও দুটো প্রশ্ন কবিতা থেকে যে কোনো একটা করতে হবে 3 নম্বরের। এরপরে পাঁচের দাগে যেগুলো আছে দেখো, 5 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে এই বড় প্রশ্নগুলো আমি আর তোমাদের বলছি না, আমি চলে আসছি নেক্সট সেট নম্বর 2-তে। সেট নম্বর 2-তে যে প্রথম প্রশ্নটি রয়েছে, মাছরাঙাটির গায়ে কি পড়ে? আলো পড়ে। পশু পাখির ভাষা প্রবন্ধটির লেখককে? সুবিনয় রায়চৌধুরী। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ড্যাশ সংগ্রহ করে সেই কুঠিরের মধ্যে জমা করে। কুমোরে পোকা কি সংগ্রহ করে? কুমোরে পোকা 10-15টা মাকড়সা সংগ্রহ করে। সে লজ্জার সঙ্গে বলল কি? বলল মাছরাঙা। মরুতটে দাঁড়িয়ে রয়েছে কোন গাছ? মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ। এরপরে একটি বাক্যে প্রশ্নগুলির উত্তর দাও। বাবার খুব অসুখ, বাবার নাম কি? বুঝতেই পারছো এটি সেনাপতি শঙ্কর থেকে নেওয়া হয়েছে। বাবার নাম বলতে এখানে শঙ্করের বাবার নামের কথা বলা হয়েছে। শঙ্করের বাবার নাম অভিমন্যু সেনাপতি। 2, পাইন দাঁড়িয়ে আকাশে নয়নতুলি কবিতাটির অনুবাদক কে? সৌমেন্দ্রনাথ ঠাকুর। 3, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? কারণ অশ্বত্থ গাছ পথিকজনকে ছায়া প্রদান করে, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। এরা তো মানুষের জাত ভাই, কারা? শিম্পাঞ্জি, ওরাংওটাং, যেটা আমরা সেট নম্বর 1-এ পেলাম একটু আগে। 2, পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? পাইন গাছ সারাদিন দুলে দুলে স্বপ্ন দেখে। 6-এর প্রশ্ন, বলো, বলতেই হবে, কাকে এই কথা বলা হয়েছে? এ কথা শঙ্কর সেনাপতি থেকে নেওয়া হয়েছে। বিভীষণ মাস্টারমশাই ছাত্র শঙ্করকে একথা বলেছে। এরপরে বড় প্রশ্ন, 3 নম্বরে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। দেখো, কুমোর পোকার চেহারার বর্ণনা, বলে এলাম আমি আবার আসবো, এই পংক্তির মধ্যে দিয়ে কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? তাই তারা স্বভাবতই নীরব, তারা কারা, কেন নীরব? পশু পাখির ভাষা থেকে নেওয়া। মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? এটা মাছরাঙা পাখির সঙ্গে তুলনা করেছেন। এরপর সন্ধি বিচ্ছেদ, মনস্কামনা, মনঃযুক্ত কামনা, মনস্কামনা। প্রাতরাশ, প্রাতঃযুক্ত আশ, প্রাতরাশ। সংখ্যাবাচক শব্দ কাকে বলে? উদাহরণ দাও। সংখ্যা চিহ্ন ব্যবহার করে সংখ্যা লিখলেও আমরা যেই সংখ্যাগুলোকে যেসব নাম দিয়েছি সেগুলো বিশুদ্ধ গণনা সংখ্যা কিংবা ভগ্নাংশ, সব ক্ষেত্রেই নামবাচক শব্দগুলিকে সংখ্যা শব্দ বা সংখ্যাবাচক শব্দ বলা হয়। যেমন বাংলায় 1 থেকে 100 পর্যন্ত প্রত্যেকটি শব্দের নাম আলাদা, যেমন 1, 2, 3, 4, এগুলো হচ্ছে সংখ্যাবাচক শব্দ।
এরপর চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। বিসর্গ রূপান্তরিত হয়ে মূর্ধন্যস্ব হচ্ছে এমন দুটি সন্ধি বিচ্ছেদের উদাহরণ দাও। যেমন বলতে পারি আমরা নিঃযুক্ত প্রয়োজন নিষ্প্রয়োজন এবং বহিঃযুক্ত কার বহিষ্কার। এরপরে যেটা রয়েছে হযবরল থেকে কই হিসেবটা হলো, কে কাকে কথা বলেছে এবং ছিল রুমাল হয়ে গেল বেড়াল, এর উত্তরে বেড়াল কি বলেছিল। তাহলে এই হলো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমি প্রথম দুটো সেটের সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তীতে আমি তোমাদের এর পরের সেটগুলো আলোচনা করব। তাহলে দেখতে থাকো পরীক্ষার প্রস্তুতির জন্য Shyam's Classroom. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।